ফোনের যে পাওয়ার বাটন রয়েছে সেটা কিন্তু আমরা সব সময় হচ্ছে এত পরিমাণে বেশি প্রেস করি, এতে করে কিন্তু সেটার উপর একটা চাপ আসে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে এই ফোনের পাওয়ার বাটন প্রেস না করে আপনার ফোনটাকে কীভাবে স্ক্রিন লক করবেন এবং খুব সহজে কাজটি কীভাবে করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজ থেকে অবশ্যই ফলো করে রাখুন। So let's go.
তো প্রিয় বন্ধুরা, তো প্রথমেই হচ্ছে আপনারা ফোন থেকে হচ্ছে সবার সেটিংস যে আইকনটি রয়েছে এটাতে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে যে আপনাদের ডিসপ্লে যে অপশনটি রয়েছে সেটাতে জাস্ট হচ্ছে চলে যাবেন। তো আমি এখান থেকে আমার যে home screen and lock screen দেখতে পাচ্ছেন এটাতে আমি চলে গেলাম। দেন হচ্ছে আমি একটু এখানে নিচে গেলে এখানে একটা অপশন দেখতে পাবেন রেজ টু ওয়েক, এই যে এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন।
তো এখন যদি আপনারা এই যে দেখতে পাচ্ছেন রেস টু ওয়েক, তো এই অপশনটি যদি এনেবল করে দেন তাহলে কিন্তু এখন আর আপনাকে বারবার কিন্তু ফোন আনলক করার জন্য আপনার পাওয়ার বাটন প্রেস করতে হবে না। আপনার ফোনটি কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আনলক হওয়ার জন্য ডিসপ্লে লাইটটা জ্বলে উঠবে এবং আপনি আপনার যে লক যেটা দিয়ে রেখেছেন সেটা আনলক করলে কিন্তু আপনার ফোনটি আনলক হয়ে যাবে। এতে করে আপনার পাওয়ার বাটনে কিন্তু প্রেস খুব কম হবে এবং এতে করে আপনার পাওয়ার বাটনটি দীর্ঘ সময় ভালো থাকবে।